আপু, একটা কথা কওয়ার ছিল।
হুম।
আর অপু ভাই যে ল্যাম্বরগিনি কিনা ফেলাইলো টিকটকের আর ফেসবুকের টাকা দিয়া, এটা নিয়ে কিছু কবি না তুই? সবাই ভিডিও পোস্ট করতেছে।
অপু ভাই ল্যাম্বরগিনি, আসলে ব্যক্তিগতভাবে আমি অপু ভাইকে নিয়ে কখনোই কোনো কথা বলি নাই, আর আমার পছন্দও না কারো কাউকে নিয়ে এত সমালোচনা করা। তবে গতকালকে থেকে একটা জিনিস দেখতেছি যে সবাই একটা লেখা, বিশেষ করে একটা লেখা বারবার নিউজ ফিডে আসতেছে। তুইও মনে হয় দেখছিস যে অপু ভাই ল্যাম্বরগিনি কিনছে, তার মানে কি পড়াশোনা লস প্রজেক্ট? অবশ্যই না, হ্যাঁ অবশ্যই না।
হ্যাঁ, এই পোস্টটা পাইছি।
অপু ভাইয়ের মতন রুচি আমাদের কোনোদিনও হবে না ওইভাবে টিকটক করার, মানে এরকম ব্লা ব্লা। তো আমার এটা দেখে, এই পোস্টটা পড়ার পরে বিশ্বাস কর, আমার ফার্স্টে এটা মনে হয়েছে যে এটা হচ্ছে সান্ত্বনা, ঠিক আছে? মানে অপু ভাই টিকটক কইরা ল্যাম্বরগিনি কিনে ফেলছে, রিলস বানায়া ল্যাম্বরগিনি কিনে ফেলছে, আর এটা যাদের সহ্য হচ্ছে না, মানে খুব জ্বলতেছে, তারা হচ্ছে এইটা বলে নিজেরা সান্ত্বনা দিতেছে, প্লাস অন্যদেরকেও সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? অন্যদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আবার আবার কিছু কিছু জায়গায় পোস্ট দেখতেছি যে বলতেছে যে গাড়ির শোরুমে চাকরি করলে এরকম ভিডিও বানানোই যায়, ঠিক আছে? তো এই যে একটা কথা, এটাও হচ্ছে কি শুধুমাত্র নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর কিছু না। দেখেন সত্যি কথা এটা যে টিকটক করে বানাক, টিকটকার হোক আর রিল বানাক, আর হচ্ছে মানুষের বাড়িতে কাজ করে হোক, যা কিছু করে হোক, মানুষ সাকসেসটাই দেখে দিন শেষে। কিভাবে সাকসেস হইল সেটা খুঁজতে যায় না কেউই। সো এটা হচ্ছে আমাদের সবার খুব জ্বলন হচ্ছে যে অপুর মতো টিকটকার, যাকে নিয়ে দুই এক বছর আগেও মানুষ প্রচুর পরিমাণ ট্রল করছে এবং যার শুরুটাই হয়েছে একদম ট্রল দিয়ে আমরা দেখছি, তো সে ল্যাম্বরগিনি কিনে ফেলছে, বিষয়টা তো মেনে নেওয়ার মতো না, তাই না? তো এটা নিয়ে সবার খুব জ্বলন হচ্ছে। কিন্তু সত্যি কথা হচ্ছে এটাই, আমাদেরও যদি এরকম সুযোগ থাকে যে আমরা অপুর মতন টিকটক করে এত টাকা আর্ন করব, আসলে টিকটক করে নাকি কোত্থেকে টিকটকে কিরকম টাকা পয়সা আসে সেটা সবাই জানে, ঠিক আছে? তো কিভাবে করলো না না করলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদেরও যদি এরকম সুযোগ থাকে কোনো না কোনো ভাবে যে করার, ঠিক আছে, করার, তাইলে কি আমরা ছাড়বো?
কেউ এই সুযোগ ছাড়বে না,
তুই ছাড়বি, আমি ছাড়বো? জীবনেও ছাড়বো না, কেউ ছাড়বে না।
কেউই ছাড়বে না। যে বলে পড়াশোনা করবে যারা, তাদের মন মানসিকতা আসবে না এরকম।
আজকে হুম হুম আজকে যে বলছে, এই পোস্টটা যে দিয়েছে যে অপুর মতন এরকম রুচি জীবনও হবে না, আপনি যদি জানেন যে এরকম করলে আপনি একটা ল্যাম্বরগিনির মালিক হইতে পারবেন, তাহলে আপনি অবশ্যই সেটাই করবেন, ঠিক আছে?
কেন ওই যে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো, এরা যে গাড়ি কিনতেছে, এদের তো কেউ এগুলো বলে না।
হ্যাঁ, তো বিষয়টা কিন্তু একই, ঘুরে ফিরে কিন্তু একদিকেই।
এখন একদল লোক একই বলবে জানো, যে তুই অপু ভাইয়ের বিগ ফ্যান, এই জন্য
ও অপু ও অপু ভাইকে পার্সোনালি আমার পছন্দ না, ঠিক আছে? কারণ হচ্ছে ওই যে এক ভাইয়া বলছে না যে অপুর মতো এইভাবে ভিডিও করার রুচি আসবে না, ঠিক আছে? তো আগে থেকেই যখন থেকে অপুকে নিয়ে কন্ট্রোভার্সি তখন থেকে আমার অপুকে পছন্দ না। আমি মনে করি যে না, আমার ইয়া অতটা মানে যাই হোক এটা স্কিপ করলাম। তো এটা বলতে চাচ্ছি যে সুযোগ যদি আমার আসে যে আমি অপুর মতন ল্যাম্বরগিনি কিনতে পারবো, তাহলে সেটা আমিও ছাড়বো না। এবং যদি আপনার সেই সুযোগটা আসে সুযোগটা আসে তাহলে আপনারা কেউ ছাড়বেন না।
তুমি না কেউই ছাড়বে না এই সুযোগ।
সো এইগুলি সান্ত্বনা নিজেরা দেওয়া বন্ধ করেন। অপু ল্যাম্বরগিনি কিনছে এটা মেনে নেন, জাস্ট মেনে নেন, নর্মালি মেনে নেন, এত জ্বলার কিছু নাই। আমারও জ্বলতেছে, বাট আমি নিজেরা বুঝাইতেছি।
আর নিজে সত্যি সত্যি আমার চলতেছে।
ইয়াস, সবার জ্বলতেছে, ইউনো অপুর মতন টিকটকার ল্যাম্বরগিনি কিনছে, হ্যাঁ সে এটা অ্যাচিভ করতে পারছে, ঠিক আছে, এটা হচ্ছে তার যোগ্যতায় সে অ্যাচিভ করতে পারছে, এটাই বড় কথা। এবার সে টিকটক করে করুক আর ফেসবুকে কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটিং করে করুক, মানে যেটাই করুক সে পারছে তো, কয়জনে পারছে এটা?
কন্টেন্ট ক্রিয়েট করবে, সেটাই তো, তার লাইফটা কোত্থেকে উঠাইছে
এবং এবং সব থেকে বড় কথা হচ্ছে সে তাকে যেইভাবে পচানো হয়েছে সে সব কিছু মানে পিছনে ফালায়া সে যে আজকে যেখানে আছে, আমরা মনে করি যে এটা অবশ্যই তার অনেক সাহসিকতার প্রমাণ দিয়েছে সে, এবং সে ভালো আছে, এটা ভালো তো, এখান থেকে শেখারও কিছু আছে, অবশ্যই এখান থেকে শেখারও কিছু আছে।
পিছনে
সো এখানে আবার আইসা আমাকে অনেকেই হয়তো বা অনেক কথা বলবে, বাট আমি বলি আমি অপুকে ব্যক্তিগতভাবেও চিনি না, অপু ভাইকে, আর হচ্ছে তাকে নিয়ে আমি এর আগে কখনো কোনো কথাও বলিনি, কিন্তু সে যে ল্যাম্বরগিনি কিনছে এটা দেখে আমারও খুব জ্বলন হয়েছে, ঠিক আছে, বাকি সবার মতো। তো এই জন্য আমি বলতেছি যে এটা নর্মালি আমরা মেনে নেই, ঠিক আছে, নিজেরা নিজে সান্ত্বনা দেওয়ার জন্য ওই সব বইলা লাভ নাই। ওকে ওকে, আমি আর কিছু বলতে চাই না।
আল্লাহ জানে তোরে টিকটকার ফ্যানরা দেখলে বা একদল যারা এই যে এগুলো পোস্ট করে এরা দেখলে তোরা ডিরেক্ট তুই নির্ঘাত অপু ভাইয়ের ফ্যান।
বলতেই পারে, বাট আমি তো জানি আমি কি, আমি কার ফ্যান বা কি। ব্যক্তিগতভাবে আমার কোনো আইডল নাই এবং আমার কাউকে ভালো লাগে না। আর কি এসব। আর আমি টিকটকে খুব অ্যাক্টিভ না, যারা আমার টিকটকে একটা আইডিয়া আছে কোনো রকম, সেটা যারা জানে তারা জানে যে আমি টিকটকে কতটা মানে ইরেগুলার। তো সে জায়গা থেকে অপু ভাইয়ের ফ্যান বা কারো ফ্যান আমার ওরকম পছন্দের কেউ নাই টিকটকে। সো আমার জাস্ট আমি ভিডিওটা এই জন্য করলাম কারণ শাওন আমাকে জিজ্ঞেস করছে আর আমার একটু জ্বলছে, হ্যাঁ টিকটকার অপু সে ল্যাম্বরগিনি কিনছে। আমিও চেষ্টা করছিলাম যে আপনাদের পোস্ট করে যাতে আমি একটু সান্ত্বনা পাই।